আমরা আতঙ্ক জালিমে। বিজয় নিশান আমরাই তুলি, সুর তুলি আমরা বিজয়ে। মুক্তির মিছিলে আমরাই সৈনিক, আমরা আতঙ্ক জালিমে। অশান্ত ধাবানল পুড়ে করে খার, তবে আমরাই প্রথমে গর্জে উঠি। হাইনা পেশাচার অসংখ্য দানবে গর্জন রক্তে যুগে যুগে আমরা মুক্তিকামী সেনা, আমরা হুঙ্কার তাগুতে। আমরা আতঙ্ক জালিমে, আমরা আতঙ্ক জালিমে। আমাদের রক্তে মিশে আছে বীর হুসাইন আহমদ মাদানী। আমাদের কণ্ঠে গর্জে ওঠে স্যার ফজলুল হক শেরে আমিনী। আমরা দানবী মুখানি রঘুবি, আমরা চেতনা কাসিমে। আমরা আতঙ্ক জালিমে, আমরা আতঙ্ক জালিমে। আমরা মহাবীর তিতুমীর নজরুল ফররুখ মহাকবি ইকবাল, শরীফ উবাইদি জয়নুল মেসবাহ গর্বিত বাংলার দিকপাল, শেখ সাদি খৈয়াম রুমি শেখ আখতার, আমরা শিল্পী আইনুদ্দিন আর আজাদে। আমরা আতঙ্ক জালিমে, আমরা আতঙ্ক জালিমে। খতিব উবাইদুল শামসুল হক পীর মাহমুদ গজনবী ফরিদি, আহমদ শফিয়ার হাফিজ জিওনি পুরিয়া।